যেখানে বিভিন্ন পঞ্চায়েত অঞ্চলে বন দপ্তরের অনুমতি ছাড়াই চলছে সম্পূর্ণ বেআইনিভাবে বড় বড় বৃক্ষ কেটে অসাধু মাফিয়াদের সবুজায়ন ধ্বংসের কর্মসূচি, আর সেখানে তার ঠিক ব্যতিক্রমী চিত্র দেখা গেল জগদ্দল বিধানসভার অন্তর্গত mamudpur পঞ্চায়েত অঞ্চলে। মামুদপুরের বেশ কিছু এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে পঞ্চায়েত অঞ্চলের কিছু গৃহস্থ বাড়ির সামনে অথবা রাস্তার পাশে কিংবা চাষের জমির পাশে প্রায় 10টি বড় বড় বৃক্ষকে চিহ্নিত করেছে খোদ পঞ্চায়েত কমিটি। কোনো বিপত্তি ঘটবার আগে এলাকাবাসীর অভিযোগের দরুন সম্পূর্ণ ওপেন টেন্ডারের মাধ্যমে সেই গাছগুলি কেটে ফেলার সিদ্ধান্ত নেয় পঞ্চায়েত কমিটি। পাশাপাশি প্রায় শতখানিক গাছও তারা রোপণ করেছেন কিছুদিন আগেই, এমনটাই খবর পঞ্চায়েত সূত্রে। তবে ওপেন টেন্ডারের মাধ্যমে এই গাছগুলি বিক্রি করে যে অর্থ উপার্জন হবে সেই অর্থ আগামী দিনে পঞ্চায়েত অঞ্চলের উন্নয়ন প্রকল্পেই ব্যয় করা হবে বলে জানান পঞ্চায়েত কমিটি। তবে এটা ঠিক যে পার্শ্ববর্তী পঞ্চায়েত অঞ্চলগুলিতে বেআইনিভাবে গাছ কাটার পদ্ধতিকে বেশ অনেকটাই সঠিক পথ দেখাতে পারল মামুদপুর গ্রাম পঞ্চায়েত।
পক্ষ থেকে সমস্ত রাস্তা এবং সমস্ত ফাঁকা এলাকাগুলোতে অঞ্চল থেকে আমরা গাছ লাগিয়েছি। যে গাছগুলো বৃক্ষের রূপ নিয়েছে, কিছু গাছ কিছু গাছ এখনো ছোট। সমস্ত রাস্তাঘাটে প্রচুর পরিমাণে গাছ আমরা কন্টিনিউ লাগাই, কিন্তু এর মধ্যে কিছু কিছু সমস্যা তৈরি হয়, যেগুলো কিছু গাছ যখন বড় হয়ে যায় তখন সেই রাস্তার ধারে দেখা যায় আমাদের পাকা রাস্তা ফেলে দেওয়ার মতো প্রক্রিয়ায় পৌঁছে যায় এবং কিছু কিছু জায়গায় কিছু মানুষের চাষাবাদের ক্ষতি করে হতে থাকে। আমরা সেটাকে আমাদের বোর্ডে আলোচনা করে আমরা বিবেচনা করে দেখলাম যে যে গাছগুলো প্রচণ্ড পরিমাণে ক্ষতিকারক, যে গাছের কারণে মানুষের চাষের ক্ষতি হচ্ছে এবং আমাদের রাস্তা যে কোনো টাইমে ভেঙে নষ্ট হতে পারে, এরকম গাছ মামুদপুর জুড়ে একটা অঞ্চলের মধ্যে বিস্তীর্ণ টোটাল আমাদের 27টা ওয়ার্ড, 27টা ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা আমরা পরিদর্শন করে সকলে মিলে এরকম ক্ষতি হতে পারে মানুষের সেই রূপ 10খানা গাছকে আমরা চিহ্নিত করেছি। 10টা গাছকে চিহ্নিত করে আমরা ওপেন টেন্ডারের আহ্বান জানিয়েছিলাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এখানে টেন্ডার প্রক্রিয়ায় অংশগ্রহণকারী সমস্ত ব্যবসায়ীগণ এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সম্মুখে আমাদের পঞ্চায়েতের থেকে যে নিয়মাবলীতে আমরা এই প্রক্রিয়া করব সেটাকে আমরা আপনাদের সামনে ঘোষণা করছি। এই মুহূর্তে সকলের উপস্থিতিতে এবং প্রধান সাহেবের মতামত অনুমতিক্রমে আমরা যেটা জানাচ্ছি সেটা হচ্ছে কি, আমাদের এই 10টা গাছ কম বেশি আমরা চিহ্নিত করে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। দেখার পরে আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে 2,51,000 টাকা এর মূল্য রাখা হয়েছে, যার উপরে এবার ডাক হবে, যে বেশি মূল্য দেবে, অধিক মূল্য দেবে, তাকে আমরা সেই গাছটা প্রদান করব এবং তার অর্থটা মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বনসৃজন থেকে শুরু করে অন্যান্য যেসব ডেভেলপমেন্টের কাজ আছে সেই কাজে সেই টাকাটাকে লাগানো হবে। এখানে সম্পূর্ণ সর্বসমক্ষে সবার সামনে ওপেন টেন্ডার হবে, মুখে ডেকে হবে, কোনো গোপনীয়তা কোনো রকমভাবে এখানে থাকবে না।
সেই মর্মে আমি জানাচ্ছি, নিলামের সর্বোচ্চ দর দেওয়া ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আজকেই তাদের হাতে আমরা বরাদ দেব। 50% অর্থ তাদেরকে জমা করতে হবে। অর্থ যা মূল্য হবে সেই মূল্যের 50% তাদের জমা দিতে হবে এবং বাকি যে 50% অর্থ সেটা দেওয়ার জন্য তারা 10 দিন সময় পাবে। আগামী 20 তারিখের মধ্যে আমাদের এই প্রক্রিয়াকে সমাপ্ত করতে হবে।
তা আজকে তা
নীলু ঘোষ আছে, তারপরে আছে জুলফিকার মন্ডল, কাশেম ভাই আছে, দীপঙ্কর চক্রবর্তী আছে, সুরজিৎ ঘোষ আছে, তারপরে আছে আরশাদ আলী, আরশাদ আলী আছে, আর আছে এটা কি কৃষ্ণদা, কৃষ্ণদা আছে, আর শেখ নাসির উদ্দিন আছেন, আর আছে সাবির আলী, সাবির, তাই তো?
কৃষ্ণদা।
আপনাদেরকে আজকে আমরা নিলাম প্রক্রিয়া করব।
কালকে জমা দেবে।
এটা কালকে আমাদের একটা টাইম থাকবে, আমাদের এক্সিকিউটিভ স্যার আছেন, উনি টাইমটা বলে দেবে আপনাদের, যে টাইমটা ব্যাংকিং টাইম, তার ভিতরে আপনাদের চেক ড্রাফট বা ক্যাশ যেটাই আপনারা, হ্যাঁ ক্যাশ বা ড্রাফটের ভিতরে আপনাদেরকে দিতে হবে, চেক না।
চেক না, ক্যাশ অথবা ড্রাফট।
তো সেইটা আপনাদেরকে দিতে হবে। পঞ্চায়েত ফান্ড প্রদান করার পরেই কাজ শুরু করতে পারবেন। কাজ শুরু করার পরে আপনারা 20 দিনের মধ্যে ফুল কমপ্লিট করলে আমাদের এই প্রক্রিয়া আমরা সমাপ্ত করব। এইভাবেই হলো। এবার আমরা
একজন আসেনি,
আরেকবারও বলে দিলাম যে আমাদের নিলামের শুরুর দর
3 নম্বরে
জুলুদা 260।
করবেন না, হ্যাঁ? এই 2,62,000 বাড়ি,
না না, 2 7 জুলু লেখো, দুজনা দুদিকে লেখো।
2 লক্ষ পরে কেউ আছে?
2,62,000, 2,62,000।
নাম ধরে বলবো, তারপরে 63 বলবে। দাঁড়াও, কে কে? কাসেম, কাসেম
2,63,000 পরে কে আছে? 64, দীপঙ্কর চক্রবর্তী। লেখো দীপঙ্কর চক্রবর্তী 64।
কে বলছেন?
বলে আমরা শেষ করে দেবো। 4 5 6 7 8 9 10, ব্যাস।
রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত অঞ্চলে যেভাবে বেআইনি গাছ কাটছে, সেখানে মামুদপুর একদম ব্যতিক্রমী চিত্র। স্বচ্ছ এবং স্পষ্টভাবে টেন্ডারের মাধ্যমে গাছ কাটার টেন্ডার হলো আজকে। তা আপনাদের শুরুটা কত থেকে ছিল পঞ্চায়েতের ধার্য মূল্য?
আমাদের ধার্য মূল্য ছিল 2,51,000 টাকা 10। পরবর্তীকালে যারা অংশগ্রহণ করেছিল গাছ কেনার জন্য 15 জন ব্যবসায়ী, তাদের এই 15 জন ব্যবসায়ীদের থেকে ডাক উঠতে উঠতে 2,73,000 টাকায় ফাইনাল হয়েছে।
তিনি কোথাকার বাসিন্দা?
আমাদের এই মামুদপুরেরই বাসিন্দা, বাবা গেছে।
এই টেন্ডারে যারা অংশগ্রহণ করেছে যেসব যারা, তারা কিছু মামুদপুর পঞ্চায়েত অঞ্চলে?
না না, বিভিন্ন জায়গা থেকে এসছে, আমডাঙ্গা, মামুদপুর, বিভিন্ন প্রান্ত, অশোকনগর, ঈশ্বরীগাছা থেকে এসছে দেখলাম, আওয়াল সিদ্ধি থেকে এসছে, বিভিন্ন প্রান্ত থেকে এসছে।
মামুদপুর আছে, আমডাঙ্গা আছে,
এই যে স্বচ্ছতা বজায় রেখে মামুদপুর কাজ করলো, এটা কি নজির করলো না? অন্যান্য পঞ্চায়েতকে কি আঙুল দেখালো না?
না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজনীতি করি। আমাদের নেতা, আমাদের অভিভাবক পার্থ ভৌমিক, তিনি বারবার বলেছে যে সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে এবং যতটা সম্ভব স্বচ্ছতা বজায় রেখে কাজ করতে হবে। আমরা দেখলাম যে দীর্ঘদিন ধরে মানুষ এই গাছগুলো নিয়ে খুব সমস্যায় রয়েছে, কারো চাষের ক্ষতি হচ্ছে, কারো বাড়ির ছাদের উপরে পড়েছে, কোনো জায়গায় রাস্তা উল্টে যাচ্ছে। তা আমরা দেখলাম এটা যদি আমরা গোপনে কোনো টেন্ডার কোনো ব্যবসায়ীকে যদি ডেকে দেই, তাহলে পরবর্তীকালে এটা বিরোধী সহ বিভিন্ন লোকে বিভিন্ন রকম কথা বলতে পারে। ওই জন্য আমরা নোটিশ করেছিলাম 4 তারিখে। সেই নোটিশের ভিত্তিতে প্রশাসন এবং সংবাদ মাধ্যম সকলকে আমরা জানিয়ে আমরা করেছি যে এটা সর্বসম্মুখে আসা দরকার। পঞ্চায়েত যেহেতু জনগণের পঞ্চায়েত, সেই জন্য জনগণের সম্মুখেই সমস্ত কিছু করা উচিত, সেই মতো আমরা সিদ্ধান্ত নিয়েছি, তাই তো?
আগামী দিনে কি এই যে কটা গাছ এখন কাটা হচ্ছে? 10টা।
10টা, মাত্র 10টা।
আগামী দিনে কি গাছ রোপণ করার কোনো পরিকল্পনা আছে?
না, রোপণ ইতিমধ্যে আমরা, আপনারা বড়ার মাঠে দেখবেন 100 গাছ আমরা রোপণ করেছি, 10টা কাটবো এই উদ্দেশ্যকে সামনে রেখে।
সারা বছরই হয়।
এবং আগামী দিনে আমাদের লক্ষ্য আছে, আমরা মামুদপুরে যেখানে যেখানে প্রয়োজন, রাস্তাঘাটে যেখানে যেখানে গাছ নেই সর্বত্র বৃক্ষরোপণ আমাদের চলতেই থাকবে। সবুজ বাঁচানোর জন্য পঞ্চায়েতের অগ্রণী ভূমিকা সবসময় থাকবে।
তফাৎটা হচ্ছে আমরা যেহেতু আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, এটা সারা পশ্চিমবাংলায় এর প্রচলন আছে। আমরা সেইভাবে মামুদপুর গ্রাম পঞ্চায়েত আগে আমরা 73 রোডের ওপরে প্রায় 100-র ওপরে গাছ আমরা বসিয়েছি, সেটা দেখভালও করছে পঞ্চায়েত থেকে। এবং বিভিন্ন লোকের অসুবিধা যেগুলো হচ্ছে, কিছু কিছু গাছ লোকের বাড়ির ছাদের ওপর গিয়ে পড়েছে, কিছু রাস্তার পিচের ওপরে আছে। সেই 10টা গাছ আমরা মামুদপুর গ্রাম পঞ্চায়েত থেকে ওপেন টেন্ডার আমরা করেছি, প্রশাসনকেও জানিয়ে করেছি এবং পঞ্চায়েত বা বিডিও অফিসে আমরা চিঠি দিয়ে জানিয়েছি।
আজকে আমরা ওপেন টেন্ডার করলাম, 2,73,000 টাকা ওপেন টেন্ডারে আজকে হলো এবং শেখ জুলু আলী, ভাবাগাছি বাড়ি, তিনি পেলেন।
যে মুখ্যমন্ত্রী কথা বলছেন, মুখ্যমন্ত্রীর বার্তা কি তাহলে উপেক্ষা করে অন্যান্য পঞ্চায়েতগুলোতে এভাবে বেআইনিভাবে গাছ কাটছে?
না, সেগুলো তো কিছু কিছু পঞ্চায়েতে তো বেআইনি করে, সে তো আমরাও জানি, আমরা তো ওপেন বলতে পারি না, কিছু কিছু জায়গায় করে। আমরা স্বচ্ছতার সাথে আজকে ওপেন ডাক ডেকে আপনাদের সামনেই আমরা সেটা সাধারণ মানুষের সামনে তুলে ধরলাম।
আমি কিনলাম 2,73,000।
2,73,000। হ্যাঁ, এই যে স্পষ্টভাবে এবং স্বচ্ছভাবে যে কাজ হলো, অন্যান্য জায়গায় কিন্তু গাছ কাটছে অনেকে বেআইনিভাবে।
হ্যাঁ,
মামুদপুর পঞ্চায়েতের বিষয়ে কি বলবেন যে এত স্পষ্টতা রেখে স্বচ্ছতা রেখে কাজটা করলো?
যে গাছটা কিনলাম এর পাশে আরও গাছ লাগানো হচ্ছে, আরও আমরা লাগাবো। আর চাষের জমি ক্ষতি হচ্ছে, পাশের বাড়ি আছে ক্ষতি হচ্ছে, তারপর রাস্তা ভেঙে গাছ উল্টে যাচ্ছে। তার জন্য সবাই মতামত নিয়ে এই ওপেন টেন্ডারটা করেছে, তার জন্য আমরা সেই টেন্ডারে উপভোক্ত হয়েছি। তারপরে সেখানে টেন্ডারে আমরা 15 না 17 জন ছিলাম। তারপরে আমি জুলফিকার, আমার টেন্ডারটা ফার্স্ট হয়েছে, দামে বেশি হয়েছে, আমি পেয়েছি।
মামুদপুর থেকে সুব্রত দাসের রিপোর্ট, 24 Ghonta Live.
নমস্কার। Joyshree's Epicenter of Learning, a English medium co-educational school following CISCE academic curriculum.
নৈহাটিতে এই প্রথমবার খুলতে চলেছে Joy Shreyas Epicentre of Learning Co Education English Medium School.
প্রত্যেক কটা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক কটা বাচ্চাকে একদম অভিভাবকদের মতো নজর রাখবেন যাতে তাদের কোনো অসুবিধে না হয়। আমরা activity based learning, personality development through counselling, একটা ইংলিশ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা যাতে বাচ্চারা কোনো জায়গায় আটকে না যায় ইংলিশে কমিউনিকেট করতে, তাদের কনফিডেন্স ফিরে পায়।
নৈহাটি সাহেব কলোনি মোড়ে সন্নিকটে অবস্থিত এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, অঙ্কন ও সামাজিক শিক্ষার সব রকম সুব্যবস্থা।
ফি স্ট্রাকচার একদম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। আমরা আমাদের স্কুলের পঠন পাঠন একাডেমিক ইয়ার 2024-25 সাল থেকে শুরু করছি। পুরোপুরি ভরসা রাখতে পারেন যাতে আপনাদের বাচ্চারা একদম ভবিষ্যৎ খুঁজে পাবে এবং নিজেদেরকে তৈরি করতে পারবে এই সমাজের জন্য।
পাশাপাশি থাকছে পড়ুয়াদের জন্য সম্পূর্ণ ফ্রি মেডিক্লেমের সুবিধা। তাই আপনার সন্তানকে যদি সঠিক শিক্ষার সঠিক ঠিকানা দিতে যান, তবে আজই চলে আসুন নৈহাটি সাহেব কলোনি মোড়ে অবস্থিত Joy Shreyas Epicentre of Learning Co Education English Medium. বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বার।